আমার নাম ফাতেমা। আমি প্রতিবেদনের সামনে আসছি। আমি একটা ভালো মনের মানুষ চাই। আমি চাই যে কেউ আমার পাশে থাকুক। আমি আগে পড়ালেখা করতাম, এখন কিছুই করি না, বাড়িতে থাকি। এখন যদি কোনো ভাইয়ের আমার পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01787189282, 01787189282, 01787189282।
নাম্বারটা বলতে পারবেন? আরেকবার বলেন, আরেকবার বলেন। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ যদি আমার পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকে আমার সাথে যোগাযোগ করেন। আমার সাথে কেউ খারাপ ব্যবহার করেন না, খারাপ কোনো কথাবার্তা বলেন না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়তে পারি। আমি একটা ভালো মনের মানুষ চাই। আমি কোনো খারাপ কথা বললে আমি তার সাথে কথা বলবো না, এটাই বলতে চাই।
খারাপ কথা কি বলে?
যদি কেউ বলে প্রতিবেদনের নাম্বার, তো অনেক মানুষের ফোন দেবে, সবাই তো আর ভালো না, আর সবাই তো আর খারাপও।